আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি মোটামুটি আপনাদের দোয়ায়। তো আজকে একটু মনটা ভালো। দেখেন, আমি কথা বলতে গেলে আমার বয়সটা যেমন গলাটা ভাঙ্গা ভাঙ্গা লাগে, বুঝতাছি না। আপনারা সবাই জানেন বাপ্পি ভাইয়ের আম্মা কালকে মারা গেছে। তো তার কথা বলতেই পারতাছি না। তার এত এত গল্প আমি শুনছি, বিশ্বাস করবেন না। যেমন আমি মিডিয়াতে কাজ করি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমার সবার খোঁজখবর রাখতে হয়। সব ইউটিউব যে আপু ভাইয়া সবার সাথে আমি কথা বলি, দেখা যায় সবার থেকে কথা শুনছি। আর এখন জানি না বাপ্পি ভাইয়ের কী অবস্থা। আর বাপ্পি ভাইয়ের থেকে নিশি আপুর অবস্থা খুবই খারাপ। নিশি আপুর যে মালয়েশিয়া, নিশি আপুর সাথে যে তার আছে বান্ধবীরা, তাদের একটা ভিডিও দেখলাম। নিশি আপুর অবস্থা খুবই খারাপ। নিশি আপু শুধু তান নাকি ওর ফুপ্পিকে জানাইছে, "ফুপ্পি, তুমি কি দাঁড়ায় আছো না বসে আছো?" কয়, "কেন বাবা?" কয়, "তুমি দাঁড়ায় থাকলে বসো, তোমাকে একটা কথা বলি।" বলছে, মাশাআল্লাহ, আল্লাহ তানকে আরও বড় করুক। ও ওর দাদির মৃত্যু দেখলো, এটাই তানের সবসময় মনে থাকবে। ওর ফুপ্পিকে তান জানাইছে, "ফুপ্পি, দাদি আর নাই এই দুনিয়ায়।" তো কালকে ওই আপুর ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে। কালকে সকাল থেকে দুপুর পর্যন্ত। নিশি আপু এখন কি অবস্থা আমি জানি না। নিশি আপু তো অবশ্যই আল্লাহ তাকে সান্ত্বনা দিক, তাকে ধৈর্য শক্তি দিক। আর কেমনে হবে, তার বাবা হারিয়ে মাকে এখন হঠাৎ হারায় ফেলাইছে, বুঝতেও পারলো না। নিশি আপুর সাথে জানি 40 মিনিট কথা বলছে খালাম্মা, 40 মিনিট কথা বলছে, বলছে, "হ্যাঁ নিশি, এখন একটু রাখ, আমি তানের লুডুস রান্না করে, লুডুসটা হয়ে গেছে, তানকে লুডুস দেই, লুডুস খেতে দেই।" তা নিশি আপু আর বুঝতে পারে নাই, বলছে, "ঠিক আছে আম্মু, তুমি রাখো, তা উনি পরে কথা বলবো।" নিশি আপু মনে হচ্ছে পরে কথা বলবো। তো তানের লুডুস ওর দাদি রান্না করছে। তারপর নিশি আপুরতে রাখার পরে নাকি খালাম্মার হার্টের সমস্যা, খালাম্মার অনেক আগের থেকেই, তো ডায়াবেটিসও ছিল, হার্টের সমস্যা ছিল। তো মাঝে মাঝে এমন ব্যথা নাকি উঠতো, তো উঠলেও দেখা যায় কমে যেত ব্যথা, তারপরে এত সিরিয়াস ছিল না। তো ওদিনই খালাম্মা মনে করছে ব্যথাটা মনে হয় হালকা উঠছে। তো খালাম্মার ব্যথাটা উঠছে, তারপরে তানকে বলতেছে, "তান, তোমার পাশে পাশে যে চাচিরা আছে সবাইকে ডাক দাও।" তো তান গিয়ে সবাইকে ডাক দিছে, আইসা সবাই দেখছে। দেখার পরে হ্যাঁ, সবাইকে দেখছে, দেখার পরে ইয়া করছে। হ্যাঁ, সবাই বলছে তো চলেন আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। বলছে না দেখি একটু, বেশি সমস্যা হলে যাব। তো খালাম্মা, ওরা যারা এই যে খালাম্মার পাশে ছিল, ওরা অনেকক্ষণ বসেছিল। বসার পরে রাত হয়ে গেছে। রাত হওয়ার পরে তান ওদের বললো, তোমরা যাও গা, এখন শুয়ে পড়ো, আমার বেশি কিছু খারাপ লাগলে আমরা তোমার ডাক দিব। তো ঠিক আছে, ওরা বলছে হসপিটাল নিতে চাইছে, খালাম্মা যায়নি। এটা আল্লাহ পাকের একটা উসিলা, যাইতে চায় নাই। তা বলছে ব্যথা একটু কম কম লাগে, ব্যথা বেশি খারাপ হলে আমি তোমাদের জানাবো। তো ঠিক আছে, ওরা চলে গেছে। ওরা চলে যাওয়ার পরেই আবার 40 মিনিট পরে এই যে এত ব্যথা উঠছে, ব্যথার জন্য খালাম্মা অস্থির হয়ে গেছে গা। এমন অস্থির হয়ে গেছে, অস্থির হওয়ার পরে পরে আবার তান ডাক দিছে। তান ডাক দেওয়ার পরে আয়সা হসপিটাল নিতে নিতেই খালাম্মা মারা গেছে। তো আমি যেটুক নিশি আপু এডি বলে বলে কান্না করছে, তো ওই কথাগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো যে আপু গেছে নিশি আপুর সাথে দেখা করতে, তার শুভাকাঙ্ক্ষী, তো শুভাকাঙ্ক্ষী যে দেখা করতে গেছে, তো সে বলল কথাগুলো, ও মন খারাপ করলো। তা আমাদের দেখেন, আমরা বাংলাদেশ থাকতে থাকি দেখিলাম, তো যেটুকু আমাদের খারাপ লাগছে, আর তার তো মা, মা না, সবার বাপ মার জন্য সবার খারাপ লাগে। তো খালাম্মাকে হসপিটাল এরপরে নিতে নিতেই খালাম্মা রাস্তায় মারা গেছে। পরে হসপিটালে নিয়েছে, হসপিটালে নেওয়ার পরে ডাক্তাররা বলছে উনি আর নাই। তো সবাই ছেলেই খবর দিছে, তারপর তাদের পাশে আত্মীয় স্বজন সবাইকে খবর দিয়ে পরে গেছে। আর বাপ্পি ভাই আসলে তার শ্বশুর বাড়ি, তো জানেনই তো আপনারা, জাজিরার থেকে তারপর পাবনা রাস্তা আরও রাত করে যেতে সময় লাগছে। আর দেখা যায় তার মা মারা গেছে। তা আমি আপনাদের কালকে একটা ভিডিওতে বলছি, আমার শ্বশুর যেসব মারা গেছে, আমি বেগুনবাড়ির থেকে টঙ্গী যাইতে আমার পুরা 2টা ঘন্টা লাগছে। রাস্তা এতটা রাস্তা জ্যাম, আর গাড়ির সাথে আমার গাড়ি বাড়ি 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 খেয়েছে। তো আর জাজিরার থেকে আপনার এই ইয়া কি জানি বলে পাবনা যেতে অনেক সময় না, সময়ের ব্যাপার। তো যার বাবা মা মরে সে বুঝতেছে এখন কী অবস্থা। আর খালাম্মা এমন একটা ভালো মানুষ ছিল, সব কিছু তার হাতে সব গুছায় রাখতো। তাদের যে জিনিসপত্র, খালাম্মার ঘরে যে জিনিসপত্র, এগুলো হ্যাঁ অনেক পরিষ্কার একটা লোক ছিল। সে এত সুন্দর সুন্দর তার মেয়ে, তারপর ছেলে, দুজন ভাই বোন তার মার জিনিসগুলো দেখাইতো ভিডিওতে, আর দেখতো এত ভালো লাগতো। তো আল্লাহ পাক খালাম্মাকে জান্নাতবাসী করুক, এই এটি। আর নিশা আপু মার ইয়াটা দেখতে পারে নাই, তো একটু পরে কথা বল। তো তানজিলার কথা আমি কি বলবো, তানজিলা নাকি শুধু দাদির কথা বলে বলে শুধু অজ্ঞান হয়ে যাচ্ছে। ওর এই সময়টা ওর জন্য এটা খারাপ হয়ে যাচ্ছে। তো দাদি পালছে, ছোটোর থেকে মানুষ করছে, দাদি ছোটোর থেকে সব কিছু করছে, দাদির কি বলা যায়। আর ওর দাদি ওর সাথেও, ওর ফুপির সাথেও কথা বলছে অনেক সময়, ও তানজিলার সাথে অনেক সময় কথা বলছে, ওকে বুঝাইছে দাদু এই সময় এমন এমন। তো তার মনে মনে জানিয়ে গেছে সে দুনিয়াতে চলে যাবে। আল্লাহ একটা উসিলা দিয়ে এই দুনিয়াতে সবাই নেয়। এই যে এখন আমি কথা বলতেছি আপনাদের মাঝে, আমি তো কতক্ষণ পরে কথা নাও বলতে পারি। তো সবার জন্য সবাই দোয়া করবেন, আমার খুবই খারাপ লাগে। তো আমি আমার হাজব্যান্ডের বুঝাইতাম, দেখো আমার শ্বশুর যে সময় মারা গেছে, আপনার ভাইয়ের উপর অনেক সমস্যা গেছে। দেখা যায় কোনো সন্তানের উপরে একটা বাবার ইয়া থাকে, যে কোনো একটা ভালোবাসা বেশি থাকে। তো আপনি আমার শ্বশুর যে সময় মারা গেছে, আপনার ভাই বাংলাদেশে এক মাস ছিল, তারপর আপনি ভাই গিয়ে পুরা সৌদি আরবে পাড়া দেওয়ার পরে আপনি ভাই এত অসুস্থ হয়ে গেছিলো, আপনাদের ভাইয়ের চোখে সমস্যা হয়ে গেছিলো, পুরো আপনি ভাই এক মাস চোখ তার বাসায় থাইকা চোখে ট্রিটমেন্ট করছে। আল্লাহ সহ থাকলে এমন হয়। তো আমি যে আমার যে যারা যারা আমার আত্মীয় স্বজন মারা গেছে, যারা আমার কাছের মানুষ মারা গেছে, আমি দেখছি এক একজনের উপরে একটা জিনিস যায়। যেমন আমার দাদি মারা গেছে যে সময়, আমার দাদি যে সময় মারা গেছে, এ সময় আমার বড় ভাইয়া বাজারে ছিল। আমার বড় ভাইয়ের উপরে দাদির রুহুটা, এটা নাকি মুরব্বীরা বলে, আমার বড় ভাইয়ের উপরে গেছে। আমার বড় ভাই হঠাৎ নাকি একটা বাতাস আসছে, বাতাস আসার পরে আমার ভাই এই যে অসুস্থ হয়েছে, আমার ভাইয়া পুরা 15 দিনের উপর অসুস্থ ছিল। আমার ভাইয়ার জ্বর কমে না, জ্বর কমে না, বড় ভাইয়া জ্বর কমে না। তারপরে আপনার কি বলে, পরে সব পরীক্ষা করছে, সব পরীক্ষা করার পরে বললে রিপোর্ট ভালো। তো যত দাদা দাদি কোন, শ্বশুর শাশুড়ি কোন, একজনের উপরে মায়া থাকে, তা একটু বেশিই থাকে। তো সেটা আমি জানি। আমারও দাদা দাদি মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে। আমরা জানি স্বজন হারার কষ্টটা কি। সেই জন্যে আমি খালাম্মার কথাটা বলতে পারি না। তো আপনারা সবাই খালাম্মার জন্য দোয়া করবেন বেশি বেশি করে। আর আমি তাকে অন্তর থেকে তার জন্য আমি দোয়া করি। আর আমি প্রথম শুরুর থেকে আপনি বললাম আমার মনটা খারাপ, আপনাদের ভাইয়ার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। খারাপ বলতে কি, শরীরটা ঠিক আসলো, 2 দিন আগে ডাক্তার দেখাইয়া প্রেশারের ওষুধ আনছে, তো প্রেশার ঠিক আসলো। আপনার ভাই সাইট যাবে, তাদের সাইট চলতেছে, তো তাদের কোম্পানি তো অন্য অন্য সাইট, যেমন অন্য অন্য কোম্পানিতে কাজ নেয়, তো ওই জায়গায় গিয়ে কাজ ইয়ে করবে। তো আপনার ভাইয়ের পুরো শরীর তারা চেক আপ করে, দেখা যায় যারা বাহিরে থাকেন তারা বুঝবেন সাইট কি। তো সাইটের কাজে দেখা যায় পুরো শরীর, তো হঠাৎ আপনার ভাইয়ের নাকি প্রেশার হাই ধরা গেছে। তো আমি কালকের থেকে পুরো টেনশনে ছিলাম আপনার ভাইকে নিয়ে। প্রেশার, আপনার ভাই তো এমনি প্রেশারের মানুষ, অনেক প্রেশার হাই ছিল। তারপরে সুই দিচ্ছে, আপনার ভাই সুই কখনো দেয় নাই, মেডিসিন খায়, সুই দেয়নি। সুই দেওয়ার পরে আপনার ভাইয়ের মাথাটা নাকি কেমন কেমন জানি লাগছে, আপনার ভাই বুঝাইতে পারে নাই কখনো না। তো আজকে ডাক্তারের কাছে বলছে, ডাক্তার বলছে সুইটা দিলে এমন হয়। তা আলহামদুলিল্লাহ প্রেশার অনেকটা কম। তো বলছে তুই যে সৌদি তো ইয়া সৌদির ইয়া তো বলছে, তুই যে ওষুধ খাস এই ওষুধ খাইতে থাক, আর ওই ডাক্তারকে দিয়ে দেখাইস। তা আপনার ভাই ভালো আছে। তো আপনারা সবাই দোয়া করবেন সবার বাবা মার জন্য, যারা প্রবাসে আছে তাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।